কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় আওয়ামী লীগ নেতার দখলে থাকা জমি উদ্ধার করেছে উপজেলা প্রশাসন। সোমবার দুপুর সাড়ে বারোটার দিকে উপজেলার নারান্দি ইউনিয়নের জামতলা বাজার ও পুরাবাড়িয়া মৌজার জায়গা উদ্ধার অভিযান পরিচালনা করেন পাকুন্দিয়ার উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মামুন সরকার। অভিযানে বাষট্টি শতাংশ জমি উদ্ধার করা হয়। অভিযুক্ত মোহাম্মদ আলাউদ্দিন নারান্দি ইউনিয়নের এক নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি। জানা যায়, ক্ষমতার প্রভাব দেখিয়ে কয়েক বছর আগে আলাউদ্দিন তার ভাতিজা কাজল মিয়ার সম্পত্তি দখল করে দোকান ও বাড়িঘর নির্মাণ করে। এ ব্যাপারে স্থানীয়ভাবে সমাধানের চেষ্টা করা হলেও কোনো কাজে আসেনি। পরবর্তীতে কাজল মিয়া দু হাজার পনেরো সালে আদালতের আশ্রয় নিয়ে বাটোয়ারা মামলা করেন। দীর্ঘ আইনি লড়াই শেষে গত বছরের আট অক্টোবর জেলা জজ আদালতের সহকারী জজ মোজাম্মেল হক কাজল মিয়ার পক্ষে রায় ঘোষণা করেন।